টিস্যু টিস্যু হয়েছে কি আপনার 11 টাকা পিস, সুন্দর, ঠিক আছে।
11 টাকা।
দাম পড়বো মাত্র 20 টাকা পিস।
20 টাকা।
এটা হচ্ছে পুতুল প্যান্ট ভাই, মাত্র 21 টাকা পিস, 4 সাইজে।
পুতুল প্যান্ট। আচ্ছা,
মাত্র
আপনি লোটো 3 সাইজ, এই যে লোটো 3 সাইজ 15 টাকা পিস।
লোটো। আচ্ছা, হ্যাঁ, 15।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বিসমিল্লাহ গার্মেন্টসের দোকানে, যেখানে আপনারা উন্নত মানের টাইস, প্লাজো প্যান্ট, lehenga, skirt, palazzo, ওড়না, পিস সহ সকল প্রকার পোশাক পাইকারি কিনে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো আমি এখন এই দোকানের মালিক ফয়সাল ভাইয়ের সাথে কথা বলে দেখব যে আমাদের কাস্টমারের সাথে সে আজকে কি কি মাল দেখায়। তো ভিডিও রং করবো না, তো চলুন শুরু করা যাক।
4, 3, 2, 1.
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই।
তো ভাই আমাদের মানে দর্শকের জন্য আজকে আপনি কি কি জিনিস দেখাইবেন?
দর্শকের জন্য প্রতি পাঁচটা প্যান্ট দেখাই, প্যান্টের কালেকশন দেখাই কমের ভিতরে, অনেক ভালো ভাই।
আচ্ছা,
কোনো কাপড় আপনি টুরকা দিয়ে না, সব ইনটেক থান দিয়ে কাটা আমাদের মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি তো শুধু পাইকারি বেচেন না?
হ্যাঁ, আমরা শুধু পাইকারি ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি সর্বপ্রথম এই যে এই একটা মাল দেখেন, দামের ভিতরে মোটামুটি অনেক সুন্দর, ঠিক আছে। দাম পড়বো মাত্র 20 টাকা পিস।
মাত্র 20 টাকা পিস।
20 টাকা পিস মাত্র, বলেন কি ভাই?
হ্যাঁ, 4টা সাইজ, বাইঙে হইব না।
একটা খুলে দেখেন তো, মাত্র তুল প্যান্ট।
এই যে অনেক সুন্দর সব গেঞ্জির কাপড়, সব থান দিয়া ভাই মাল,
বলে দেন, বলে দেন,
আচ্ছা,
কোনো অসুবিধা নেই।
এটা কি প্যান্ট?
এটা হচ্ছে পুতুল প্যান্ট ভাই,
পুতুল প্যান্ট।
পুতুল প্যান্ট।
তো ভাই এটা কত
আচ্ছা
মাত্র 21 টাকা পিস, 4 সাইজে।
করে? মাত্র 21 টাকা পিস।
জি, 4টা সাইজ। আরেকটা আছে এই যে এইটার কালেকশন হয়, এটা যেমন পুতুল করা আর এটা পিন করা,
হ্যাঁ,
আচ্ছা
ফুলের ভিতরে দেখেন এই যে পিন পিন করা, ঠিক আছে।
আচ্ছা,
এটাও 21 টাকা পিস।
21 টাকা পিস।
হ্যাঁ, একই মাল,
21 টাকা পিস। আচ্ছা,
একই মাল।
ঠিক আছে। এটা গেল। তারপরে আছে আপনার গিয়ে টিস্যু।
টিস্যু।
টিস্যু টিস্যু হয়েছে গিয়ে আপনার 11 টাকা পিস।
হ্যাঁ,
11 টাকা পিস মাত্র।
মাত্র 11 টাকা পিস।
হ্যাঁ, 11 টাকা পিস টিস্যু, টিস্যু 4টা সাইজ।
ভাই কি কোন আপনি?
আচ্ছা
আর এই যে একটা আছে কি আপনার, এটাকে বলে পেন্টি প্যান আর কি, যেটা নাকি আপনার সাদার ভিতরে ফুল করা আছে, মালটা অনেক সুন্দর, এই যে গর্জিয়াস, ঠিক আছে, চান পেন্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার 18 টাকা পিস।
মাত্র 18 টাকা পিস,
মাত্র 18 টাকা।
জি, 18 টাকা পিস।
বলেন কি?
তারপরে আসেন বিলাইয়ের ভিতরে, কমের ভিতরে, এই যে বিলাই 15 টাকা পিস,
আচ্ছা আচ্ছা,
কি কন
মাত্র 15 টাকা পিস,
4টা সাইজ,
ভাই আপনি?
বলেন কি ভাই?
কি কন আপনি?
এই যে 15 টাকা পিস।
15 টাকা পিস।
আর এই যে এইটা হচ্ছে আপনার এই যে এই মালটা 3টা সাইজ, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এই মালটার রেট হচ্ছে আপনার গিয়া 14 টাকা পিস।
14 টাকা পিস মাত্র,
হ্যাঁ, এটা 14 টাকা পিস,
মাত্র 14 টাকা।
শুধু বাচ্চাদের প্যান্ট না?
3 সাইজ। হ্যাঁ, বাচ্চাদের প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এইটা, এই মালটা হচ্ছে 18 টাকা পিস।
18 টাকা পিস।
এটা হচ্ছে বিলাই হয়, কিন্তু এটা 6 কালার আর এটা হচ্ছে 3 কালার, কালারের জন্য ডিফারেন্স এতটুকু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে 18 টাকা পিস, ঠিক আছে। আর এই যে আপনি লোটো 3 সাইজ, এই যে লোটোর 3 সাইজ 15 টাকা পিস।
লোটো। আচ্ছা, হ্যাঁ,
15 টাকা পিস মাত্র।
15 টাকা পিস মাত্র।
হ্যাঁ, 3 সাইজে
আচ্ছা
ভাই আপনি তো 15 টাকা পিস, আপনাকে তো কয় পিস নিতে হবে একটু বলে দিন দর্শকদের।
36 পিস 48 পিস।
36 পিস 48 পিস।
আচ্ছা আচ্ছা
আর এই যে একবারে অরিজিনাল যেটা আছে ভালোটা, যেটা পকেট পেন বলে, ঠিক আছে, 4টা সাইজ, একেবারে কমেরটা 48 পিস নিতে হইব,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম কত?
ঠিক আছে। এটা হচ্ছে আপনার 35 টাকা পিস।
35 টাকা পিস।
35 টাকা।
হ্যাঁ, এটাই সবচেয়ে দামি।
আচ্ছা
আর এই যে একটা আছে লেসুলা, ঠিক আছে, এটা ফুলওলা, এটা 4টা সাইজ, ঠিক আছে, এটা মেয়েদেরও, ঠিক আছে, এটা হচ্ছে 35 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 35 টাকা পিস।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে এইটা, এই যে এটা 4টা সাইজ, দেখেন এই যে কত সুন্দর কালেকশন। হ্যাঁ, প্যান্ট, সব প্যান্টের
প্যান্ট এগুলো না? প্যান্ট।
হ্যাঁ, এগুলো কত?
কালেকশন। এটা হচ্ছে আপনার 22 টাকা পিস।
22 টাকা পিস মাত্র। আচ্ছা,
আর এই যে এটা কমের ভিতরে 140 টাকা ডর্জন, 12 টাকা পিস,
কত? 140 টাকা ডর্জন
12 টাকা পিস।
12 টাকা পিস।
মাত্র, 12 টাকা পিস।
না না,
আর এই যে এটা হচ্ছে কি আপনার 14 টাকা পিস।
14 টাকা পিস।
14 টাকা পিস।
হ্যাঁ, এই যে একটা টপস দেখেন আমাদের লিলেন কাপড়ের, ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা,
এটা 3টা সাইজ, এটার বড় একটা, এটা ছোট একটা, 75 টাকা
হ্যাঁ, 75 টাকা
75 টাকা।
এভারেজ, এভারেজ 3 সাইজ।
এভারেজ,
হ্যাঁ
আচ্ছা
3 সাইজ।
হ্যাঁ, এভারেজ সাইজটা আপনার পড়বো 18, 20 আর 22।
সাইজটা কত ভাই?
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে প্লাজো দেখেন, এই যে এটা, এটা হচ্ছে একটা ডিজাইন,
দেখান দেখান।
হ্যাঁ,
আচ্ছা,
ঠিক আছে, এই ডিজাইনের 4টা সাইজ হইব।
চারটে সাইজ
চারটে সাইজ।
হ্যাঁ, এর চেয়ে বড় আর এর চেয়ে ছোটো হইব দুইটা।
আচ্ছা,
এবার এই যে 42 টাকা।
42 টাকা পিস
42 টাকা
হ্যাঁ,
মাত্র।
মাত্র।
আচ্ছা, এগুলো সব প্লাজো কালেকশন না?
42 টাকা। আরেকটা আছে পুঁতি, হ্যাঁ, সব প্লাজো কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পুঁতি, ঠিক আছে, এটা 4টা সাইজ।
চারটে সাইজ।
পুঁতি, এই পুঁতি দেওয়া আছে নাকি?
হ্যাঁ, 4টা সাইজ, 4টা সাইজে 45 টাকা এটা।
আচ্ছা,
45 টাকা।
45 টাকা পিস মাত্র।
এই পুঁতিও 45 টাকা, লেসও 45 টাকা।
এর লেস দেখি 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 লেস
মাল বার হইব। আমাদের কালেকশনটা দেখেন, যদি দুই একটা বেশি হয় তারপরে দেখবেন যে উপর দিয়ে সবটি মালের টপসিং করা আছে, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের সিলি মজুরি বেশি, তারপরে সুতা লাগে বেশি, কারেন্ট বিলও যায় বেশি, কিন্তু মালের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। 45 সব মালেরই সিলি হইব।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বড়টা আছে, সব টপসিং হইব। এই দেখেন শর্টকাটে দেখাই
বড়,
হ্যাঁ হ্যাঁ, বড়,
দিই, এই যে সব বড়, এই যে টপসিং, টপসিং ছাড়া কোনো মাল হইব না। এই যে এটা 85 টাকা মাত্র,
মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
85 টাকা বড়টা।
আচ্ছা,
কিন্তু ভাই আপনার কাছে পাইকারি নিয়ে অনায়াসে 150 টাকা বিক্রি করা যাবে।
এটা আপনার 150 টাকা না, যদি পাইকারি নিয়ে 100 টাকা ব্যস্ত, হাজার হাজার পিস মাল বেচবো, ব্যস্ত আছে না, অনেকেই ব্যস্ত আছে। তারপরে এই যে একটা প্যান্ট আছে দেখেন, এটা ট্রাউজার হইলাম, এই যে ট্রাউজার
এটা ছেলেদের নাকি?
ছেলেদের
ছেলেদের, ঠিক আছে, মাত্র 65 টাকা পিস, 65 টাকা।
মাত্র 65 টাকা পিস।
আর এটার ভিতরে দুইটা সাইজ আছে, পাতলা, পাতলার ভিতরে এটা ছোট একটা, এটাই বড়টা, এটা ছোট আছে একটা, এটা হচ্ছে 38 টাকা, ছোটটা হচ্ছে 35 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, তারপরে এই যে এটা
ভিতরে ভিতরে নিয়ে দেখেন,
এই যে কোয়ালিটি, এই যে তিনটা কোয়ালিটি নিলাম।
হ্যাঁ ভিতরে
এই যে একটা কোয়ালিটি, এটার বড় আরো দুই সাইজ আছে, ঠিক আছে, সর্বমোট 9টা সাইজ হইব।
আচ্ছা, 60 টাকা পিস।
60 টাকা দাম, এবারে যে তিনটা 36 পিসে 60 টাকা পিস।
আচ্ছা
এটাও তিনটা সাইজ, এটার বড় হইব দুইটা, ঠিক আছে, 60 টাকা।
আচ্ছা, 60 টাকা,
তারপরে এই যে এটা ছোট হইব দুইটা, এটাই বড় আর্মি কালারের ভিতরে, ঠিক আছে, 60 টাকা একই রেট, হ্যাঁ 60 টাকাই।
60 টাকা।
তারপরে আইন আপনার এই যে লেগিংসের ভিতরে এই যে বড়টা, যেটা প্যাকেটটা আর এই যে প্যাকেট ছাড়াটা, প্যাকেট হচ্ছে 70 টাকা, প্যাকেট ছাড়া হয়েছে গিয়ে 65 টাকা।
আচ্ছা
65 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আছে 5 সাইজের এই যে টাইস, এই যে 5 সাইজের টাইস, ঠিক আছে, ছোট বড় মিলাইয়া 5টা সাইজ হইব। এই যে 5টা সাইজ হইব, ছোট বড় মিলাইয়া 5টা সাইজ, বুঝছেন?
আচ্ছা,
এটা কত করে?
একবারে 40 টাকা,
40 টাকা পিস।
মানে 5 সাইজে নিতে হবে আর কি।
5 সাইজে নিতে হইব, 5 সাইজে 40 টাকা, 2400 টাকা দাম আইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে জেগিন্স 4টা সাইজ, এটা বড়, এটা ছোট, এটা ছোট না, এটা ছোট, এটা ছোটটা, 4টা সাইজ হইব।
আচ্ছা
এটা হইব 55 টাকা।
আচ্ছা
আর যদি একবারে ফিনিশিং ভালো মাল নিতেন চান তাহলে এই যে এটা, এই যে এটা হচ্ছে পাকা সাইজ, পাকা মাল, ঠিক আছে, একদম 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা।
60 টাকা।
আচ্ছা,
মিনিমাম 48 পিস।
48 পিস কমেরটা। তারপরে আরও অন্য অন্য জিনিস আছে, এটা আপনারা ফোন দিলে কালেকশন দেখাবেন।
এগুলা কি ভাই?
এগুলো সব টপস।
একটু দেখাবেন তো?
হ্যাঁ, এই যে দেখেন,
লেহেঙ্গা আছে না আপনার দোকানে? লেহেঙ্গা আবার অনেকে কইছিল বলে।
এই যে এই প্যান্টটা,
অনেক সুন্দর তো ভাই এটা।
হ্যাঁ, এটা তো খুব সুন্দর।
এই যে বড়দের, এটা হচ্ছে 95 টাকা।
এটা কি বড়দের না? আচ্ছা আচ্ছা, 95 টাকা।
হ্যাঁ, আর এই যে গেঞ্জি দেখেন, গেঞ্জি, এই যে এটা,
এটা খুব সুন্দর। এটাও মেয়েদের নাকি?
এই তো মেয়েদের
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
বড় ভাই
এই যে এটা, এটা হচ্ছে আপনার 90 টাকা।
90 টাকা। আচ্ছা আচ্ছা,
90 টাকা। তারপরে এর চেয়ে ছোটো আছে, আবার এর চেয়ে বড়ও আছে। এই যে এটা হচ্ছে 105 টাকা, এটা কম হইব না, 105 টাকা।
105 টাকা। আচ্ছা, বুঝতে পারছি।
দেখেন একদম বড়, আমার নিজেরই কতটুকু লাগে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর চেয়ে ছোটো আছে একটা, যেটা আপনার 85 টাকা বেশি, ঠিক আছে, 80 টাকা ধরে দেওয়া যাবে আর কি। ছোটোটা আছে, ভিতরে আছে আর কি।
আচ্ছা
এটা 3টা 4টা কালেকশন আছে প্যান্ট, মোটামুটি শেষ।
ভাই। তাহলে পরে আমি আমাদের দর্শকের মানে সুবিধার্থে আপনার দোকানের লোকেশনটা আর আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
দোকানের লোকেশন হয়েছে আপনার ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, ঠিক আছে।
আচ্ছা,
আপনার গিয়ে হয়েছে 9 নম্বর গল্লি আর 655 নম্বর দোকান,
দোকানের। আচ্ছা,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
0193 01932001080,
বলেন।
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে
আচ্ছা আচ্ছা,
সব আছে।
ভাই? যদি কেউ কাস্টমার ইমো হোয়াটসঅ্যাপ একটু মানে ভিডিও কল দিয়ে দেখাতে দেন আর কোরিয়ার পাঠাইতে পারবেন?
হ্যাঁ, দেখান যাবো, সমস্যা নেই। হ্যাঁ, সব কিছু কন্ডিশনে পাঠাই দেবো।
ও কন্ডিশন
আপনি আমার সর্বনিম্ন একেবারে কমেরটা আপনি 1000 টাকা দিতে হইব, আমরা বেশি লাগবো না।
বুঝতে পারছি।
আপনি 20,000 টাকা বিল করবেন, 1000 টাকা দিয়ে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, কন্ডিশনে নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় তাহলে কি করবেন?
যদি কন্ডিশনে নেওয়ার পরে কোনো সমস্যা হয় তাহলে আমাদের ব্যাক করে দিয়ে দিব, সমস্যা নেই,
কোনো গার্মেন্টে কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি,
কোনো সমস্যা নেই। কারণ আমরা তো আপনাদের ভিডিওতে দেখাইলাম, ওই আপনারা নিজেরা সরাসরি দেখলেন, এরকম কোনো 2 নম্বরই মাল নাই।
বুঝতে পারছি।
ঠিক আছে, বুঝতে পারছি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।